হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আমি রান্না করছি আপনার মিষ্টি কুমড়ো দিয়ে মুরগির ঝোল। মিষ্টি কুমড়োটা অনেক সুন্দর করে ডমডম করে কেটে নিতে হবে, ডুমডুম করে। যাই হোক, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক সময় অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলি ভিডিও করার সময়। যাই হোক, এরপর মিষ্টি কুমড়োটা পরে দিবেন। আমি সমস্ত উপকরণটা কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। প্রচুর গরম পড়ছে, এসব তরকারি খেতেই ভালো লাগে। মিষ্টি কুমড়ো দিয়ে মুরগির ঝোল একটা আলাদা রেসিপি তৈরি করেছি, আপনারা করে দেখতে পারেন। অবশ্যই নামানোর আগে ভাজা দিয়ে জিরের গুঁড়ো এবং দারচিনি ভাজা। আমি না দারচিনিটাকে একটা কাঁচা দিয়েছি, দারচিনি কাঁচা দিয়েছি, এলাচ কাঁচা দিয়েছি। আর নামানোর আগে আমি ভাজা দারচিনি আর এলাচ এটার একটা আমি সুন্দর করে গুঁড়ো করে রেখে দিয়েছি। ওইটা দিই, ওটা খুব ভালো একটা মশলা। ওই মশলাটা দিলে না অন্য একটা ফ্লেভার আসে। ভাজা জিনিসের ফ্লেভার আলাদা আর আপনার কাঁচাটার আলাদা। তাই সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।